তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেইছিলাম দিলীপ ঘোষ একদম নিরপরাধ, কিন্তু তার কথা কেউ মানছে না, ঠিক আছে? কিন্তু একটা নিউজ চ্যানেল তার ইন্টারভিউ নিয়েছে, সেই ইন্টারভিউটা আমরা একটু দেখবো, চলো।
গতকাল পঁচিশ জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে একটি ভিডিও প্রচার করা হয়েছে খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে, কিন্তু এ তারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে।
বললাম না বন্ধুরা, এটাকেই বলে পলিটিক্স চাল। অন্য একটা ভিডিও শ্যুট করে, ঠিক আছে, তার গেট আপে একটা লোককে এনে, ঠিক আছে, এইভাবে ষড়যন্ত্র করে দিলীপ ঘোষ বা ঘোষবাবুকে ফাঁসানো হয়েছে। আর সবাই ভাবছে এটাই দিলীপবাবু, কিন্তু এরকমভাবে যে ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হবে, তার এই ইন্টারভিউটা না দেখলে আমরা মনে হয় বুঝতেই পারতাম না। বুঝতে পারছেন আমাদের সমাজটা কোথায় এখন? হচ্ছে এআইয়ের জামানা, ঠিক আছে? এআই দিয়ে মানুষকে যে কি করে দিচ্ছে, ঠিক আছে, খুব সাবধানে আমাদেরকে থাকতে হবে, কারণ এআই যেমন একদিকে ভালো, তেমন একদিকে একদম ভয়ঙ্কর। সেটাই এইটার নিকৃষ্ট উদাহরণ পেলাম এই দিলীপবাবুর এই ভিডিওটা দেখে, ঠিক আছে? তাই বন্ধুরা বলছি, আপনারাও সাবধানে থাকবেন, কারণ এআই দিয়ে কোথা থেকে যে কি হয়ে যাবে কেউ বলতে পারবে না। দিলীপবাবু কিন্তু বারবার বলছে যে এটা আমি নই, আমি যদি হই তাহলে মুখটা কেন স্পষ্ট দেখা যাচ্ছে না। তাকে ষড়যন্ত্রভাবে ফাঁসানো হয়েছে, বিপক্ষ পার্টি হয়তো হতে পারে বা অন্য কেউ হতে পারে বা অন্য কোনো ব্যক্তিও হতে পারে। তবে যে এই কাজটি করেছে তার একদম দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া দরকার। তাকে ভালোভাবে খোঁজ খোঁজাখুঁজি করে তাকে ধরা উচিত এবং তাকে শাস্তি দেওয়া উচিত এবং আইনের আওতায় তো অবশ্যই ফেলা উচিত। এইভাবে একটা লোককে হ্যারাসমেন্ট করবে এটা মেনে নেওয়া যায় না, ঠিক আছে? তাতে যে পার্টি হোক বা যে হোক, আমি কোনো পার্টির মানে সাপোর্ট করছি না, ঠিক আছে? তাতে যে পার্টি হোক, তার একটা ব্যক্তিগত জীবন আছে, ঠিক আছে? তার ব্যক্তিগত জীবনকে এইভাবে কেউ নষ্ট করে দিতে পারে না, কারণ এটা যদি সত্যি হয়ে থাকতো তাহলে কিন্তু তার ক্যারিয়ারটা এইভাবেই শেষ হয়ে যেত। সবাই তো এটাই ভাববে যে এটা নিশ্চয়ই দিলীপবাবু, কিন্তু আদৌ তিনি সেটা নয়। কারণ ইন্টারভিউ তিনি বারবার বলছেন যে এটা কোনো মতে আমি হতে পারি না, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর তার গেট আপে একটা লোককে এনে এইভাবে সাজানো হয়েছে জিনিসটা, তা না হলে তার মুখটা কিন্তু একবারও স্পষ্ট দেখা যাচ্ছে না, ঠিক আছে? দূর থেকে সিসিটিভি অস্পষ্টভাবে দেখানো হয়েছে, ঠিক আছে? এবং যে মেয়ের যে মানে যে মেয়েটা ছিল তারও কিন্তু মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তাই তার একটা ইন্টারভিউ নেওয়া হয়, একটা নিউজ চ্যানেল তার ইন্টারভিউ নেয় এবং সেখানে বলা হয় দিলীপবাবু দিলীপবাবুকে প্রশ্ন করা হয় যে এটা কি আপনিই ছিলেন? তারপর তার উত্তর তিনি পেয়ে যান যে এইভাবে ফাঁসানো হয়েছে, ইউটিউব ইনস্টাগ্রাম সবে এই নিউজটা আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছে, কিন্তু এটা আমি আদেও নই। তো বন্ধুরা বুঝুন কি অবস্থা, এইভাবেই আমাদের সমাজটা চলছে। আর এআইয়ের জামানা বারবার বলছি, তাই সাবধানে আপনারাও থাকবেন। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানেই শেষ করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।